নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, counselling with Nairita র নতুন আরেকটি পর্বে তোমাদের স্বাগত। তোমার প্রিয় রং যদি নীল হয় তাহলে এই ভিডিওটি তোমার জন্য। আজকের ভিডিওতে আমরা জানব যাদের প্রিয় রং নীল হয় তাদের ব্যক্তিত্ব কেমন হতে পারে, তার সাথে সাথে তাদের পছন্দ অপছন্দগুলিও খুঁজে দেখা হবে। কিন্তু তার আগে তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমার প্রিয় রং যদি নীল হয় তাহলে তুমি কল্পনাপ্রবণ, তুমি সহানুভূতিশীল এবং আদর্শ নিয়ে চলতে ভালোবাসো। তুমি তোমার জায়গা থেকে সৎ থাকার চেষ্টা করো। তুমি একজন নির্ভরযোগ্য এবং বিশ্বস্ত বন্ধু হতে পারো। মানুষের সাথে মিশতে পছন্দ করো, কিন্তু তুমি তোমার প্রিয়জনদের সাথে সময় কাটাতে বেশি পছন্দ করো। তবে তুমি নিজের ব্যাপারে কাউকে কিছু বলার ক্ষেত্রে তুমি একটু রক্ষণশীল। যতক্ষণ না তুমি মানুষটিকে পুরোপুরি বিশ্বাস করতে পারছো ততক্ষণ পর্যন্ত নিজের ব্যাপারে সব কথা তুমি বলো না। তুমি তোমার দায়িত্বগুলোকে গুরুত্ব সহকারে পালন করার চেষ্টা করো। তুমি মানুষের সাহায্য করতে চাও। যদি তোমার প্রিয় রং নীল হয় তবে তোমার নিজের দৈনন্দিন জীবনে শান্তির দরকার রয়েছে। নিজেকে আরও ভালোভাবে জানার জন্য ধ্যান বা মেডিটেশন করাটা খুব দরকার তোমার, কারণ বাইরে থেকে তোমাকে আত্মবিশ্বাসী মনে হলেও তুমি তোমার দুর্বলতাগুলিকে ভিতরে লুকিয়ে রাখতে পছন্দ করো। সাধারণত তুমি শান্ত প্রকৃতির, কিন্তু একবার যদি তুমি তোমার আবেগকে নিয়ন্ত্রণ করতে না পারো তাহলে তুমি তোমার মেজাজ হারিয়ে ফেলো। তুমি সবসময় অন্যদের চাহিদাকে বেশি প্রাধান্য দাও, কিন্তু তোমাকে নিজেকে ভালোবাসতে হবে সবার আগে। তুমি মাঝে মাঝে একগুঁয়ে হয়ে যাও। তুমি তোমার চারপাশ গুছিয়ে রাখতে পছন্দ করো। যদিও তুমি তোমার জীবনে কনফ্লিক্ট বা দ্বন্দ্ব চাও না, কিন্তু তবুও মাঝে মাঝে তোমার কারণেই অন্যদের সাথে তোমার দ্বন্দ্ব লেগে যায়। তুমি অতীতকে অনেক বেশি আঁকড়ে রাখতে চাও। দুঃখের কিছু দেখলে তুমি খুব ইমোশনাল হয়ে পড়ো, সেটা কোনো বই পড়লেই বা সিনেমা দেখলেও। তুমি তোমার অতীত এবং বর্তমানের মধ্যে তুলনা করে ফেলো।
তোমার মধ্যে জানার ইচ্ছে আছে। তুমি আধ্যাত্মিক। তোমার কাছে তোমার পরিবার যেরকম গুরুত্বপূর্ণ সেরকমই ঈশ্বরও তোমার কাছে গুরুত্বপূর্ণ। তুমি খুব ছোট ছোট জিনিস নিয়েই মাঝে মাঝে চিন্তা করো। তোমার জীবনে তোমার সবথেকে বেশি দরকার নিজেকে গুরুত্ব দেওয়া অন্যদের থেকে। তুমি সম্পর্কের ক্ষেত্রে খুবই রোম্যান্টিক। তুমি ক্যান্ডেল লাইট ডিনার, মিউজিক এইসব বেশ পছন্দ করো। তুমি তোমার সঙ্গীর ক্ষেত্রে বিশ্বাসী এবং সৎ, তবে তোমার ভেতরের অনুভূতিগুলি তাড়াতাড়ি প্রকাশ করতে পারো না। তবে কেউ যদি তোমাকে আঘাত দেয় তাহলে তুমি হয় তোমার মেজাজ হারিয়ে ফেলো, না হলে একেবারে চুপ হয়ে যাও। অনেক সময় তুমি তোমার সঙ্গীর উপর ভীষণভাবে মানসিক দিক থেকে নির্ভরশীল হয়ে পড়ো, আর এটা তোমার একটা দুর্বলতা। তবে তুমি তোমার সম্পর্ককে লুকিয়ে রাখতেই বেশি পছন্দ করো। নীল রং যারা পছন্দ করে তাদের দুর্বলতাগুলি হলো তারা মাঝে মাঝে নিজের থেকে এবং অন্যদের থেকেও অনেক বেশি বেশি আশা করে এবং তার ফলে মাঝে মাঝে তারা জাজমেন্টাল হয়ে যায়। নীল রং যাদের প্রিয় তারা সব কিছুতেই পারফেক্ট করার চিন্তা করে, আর এর জন্য অত্যাধিক চাপও নিয়ে ফেলে এবং এর ফলে তারা উদ্বিগ্ন হয়ে যায়, মেজাজ হারিয়ে ফেলে। এরা প্রায়ই ইনসিকিওর হয়ে পড়ে, ভাবে মানুষ হয়তো এদের প্রত্যাখ্যান করছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো।